হযরত আব্দুল্লাহ ইবনে উনাইসের দরজায় দাঁড়ায়া হযরত জাবের সালাম দিছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উনি ঘরের ভেতর থেকে জিজ্ঞাসা করতেছেন, বাইরে কে? সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসেন, কে বাইরে? আমার নাম জাবের বিন আব্দুল্লাহ। নাম শুই নাই সাহাবী বলতেছে, কোন জাবের সাহাবী? নাম আমি সাহাবী, সাহাবী জাবের আপনার দরজায় এসেছি। দরজা খুইলা বলে, কি জন্য আসছো? আপনার কাছে যে একটা হাদিস আছে, ওই হাদিসটা শুনবার লেগে আইছি শুধু, আর কোনো কাম নাই। সরাসরি আপনার ছাত্র হুমু, এজন্য আসছি, আপনার কাছ থেকে রসুলের হাদিসটা শ্রবণ করব, এজন্য পায়দল সফর করেছি। দরজায় দাঁড়ায়া হযরত আব্দুল্লাহ ইবনে উনাইস হাদিসটা বললেন, আর হযরত জাবের হাদিসটাকে শ্রবণ করলেন। এ হাদিসটা শুননা আর দেরি নাই, আবার পায়ে হাইটা সোজা মদিনায় চলে গেলেন গা। তার মানে হাদিসের সনদটাকে ওয়াসেতা কমানোর জন্য হাদিসের সম্মানে নবীর হাদিসটাকে সরাসরি সাহাবীর কাছ থেকে পড়ার জন্য শত শত মাইল সফর করা মুহাদ্দিসদের কাজ। কেউ মক্কা থেকে বাগদাদ যাইত, মদিনার থেকে বাগদাদ যাইত, শুধু একটা হাদিস শ্রবণ করার জন্য লম্বা সফর করত। কারণ মুহাদ্দিসদের কাছে সনদ, আলী সনদের অনেক দাম। সনদ যত আলী হবে, আলেম তত দামি হবে। এ কারণে এই জমানায়ও যে আলেমের ইলমি সনদ যত উঁচু, তার দাম তত উঁচু। এখনো বুখারী খতম করানোর জন্য দেখবেন যাকে তাকে দিয়া বুখারী শরীফ খতম করায় না। খাতমে বুখারী যখন দাওরা মাদ্রাসার হয়তো একটা আলী সনদের, উত্তম সনদের একজন মানুষকে এনে হাদিসের মসনদে বসায়া দিয়া নবীর শেষ হাদিসটা শোনানো হয়। কারণ আলী সনদের ইলমের বাজারে অনেক দাম। হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন যে আমার কাছে দুই জিনিস প্রিয়, তার ভেতরে একটি হলো সনাদুন আলী, আলী সনদ আমার কাছে প্রিয়। কত পেয়ারা কালাম, কত দামি কথা। উনি দ্বিতীয় নাম্বার বললেন, আমার কাছে প্রিয় বাইতুন খালি, খালি ঘর আমার কাছে প্রিয়।
খালি ঘর নবীদের কাছেও প্রিয় ছিল। এ কারণেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায় গিয়ে লম্বা সময় একাকী সাধনা করেছেন, আল্লাহ পাওয়ার সাধনা। বাজারে বৈশা ইবাদতের হক আদায় করা যায় না, ইবাদতের হক আদায় করতে খালি ঘর লাগে। আল্লাহকে খুশি করার ইবাদত বাজারে বৈশা করা যায় না। বাজারে লম্বা নামাজ পড়লে রিয়া আয়া পড়ে যে সবাই পিছন থেকে দেখতেছে আমার সেজদাগুলো কত লম্বা, রুকুগুলা কত ভালো, আমারে কত বুজুর্গ মনে করবো গো। হ্যাঁ, বাজারের ভেতরে ইবাদত করে ইবাদতের হক আদায় করা যায় না, তবে খালি ঘরে ইবাদত করলে ইবাদতের হক আদায় হয়ে যায়। এ কারণে ইবনুল মুবারক বলে, আমার কাছে খালি ঘর প্রিয়। নবীর কাছেও খালি ঘর প্রিয় ছিল, আমাদের কাছে ভরা ঘর প্রিয়। যে ঘরের ভিতরে যত বাণিজ্য মেলার মূর্তি থাকবে ওই ঘরটা আমাদের কাছে তত বেশি ভালো লাগে। ফাইন সাজাইছে গো। যত ছবি থাকবে তত সুন্দর সুন্দর লাগে আমাদের কাছে। এজন্য যত ছবি আছে, জীব জানোয়ারের ছবি, মানুষের ছবি, নায়ক নায়িকার ছবি, গায়ক গায়িকা খেলোয়াড়ের ছবি, এগুলো দিয়ে ঘর সাজায় রেখে দেয়। আমাদের কাছে ওই ঘর ভাল লাগে না যে ঘরে টিভি নাই, ওটা হলো খালি ঘর। আর যেটায় টিভি আছে, কম্পিউটার আছে, এটা হলো ভরা ঘর। ওই ঘর আমাদের কাছে ভাল লাগে। এমনকি ওয়াইফাই কানেকশন না থাকলে এখন তো ওই ঘরটা ঘরই না অনেকের কাছে। ঘরের ভিতরে একটা ওয়াইফাই কানেকশন নাই, এটা কোনো ঘর? এটা তো জঙ্গলে না। এই শব্দ আমি একজনের মুখ থেকে শুনছি, হুবহু নকল করলাম। এটা তো জঙ্গলে না, এটা কি ভালো কোনো হোটেলের ঘর হলো? আমি এক হোটেলে অবস্থান করতেছিলাম, ফজরের নামাজের সময় হঠাৎ করে দেখি বাহিরে শোরগোলের আওয়াজ, চিল্লাচিল্লি হইতেছে বাইরে। দেখলাম এক যুবক আমার পাশের রুম থেকে বের হয়ে হোটেল ম্যানেজমেন্টে যারা আছে তাদের সাথে কাজ্জা শুরু করছে। কি কাজ্জা? এই এখন স্টিল, এখন এই 12টা পর্যন্ত আমাকে নতুন রুম দিতে হবে, এই রুমে আমি থাকবো না। কেন? ক্লেম কি? দোষ কি? দোষ হলো এই ঘরে ওয়াইফাই কানেকশন নাই, এখানে ওয়াইফাই কানেকশন ভালো না। এটা কি রুম না জঙ্গল? আমি কি জঙ্গলে আছি টাকা দিয়া? আমি তো 3 স্টার হোটেলে উঠছি, তো এইখানে ওয়াইফাই কানেকশন দুর্বল হবে কেন? এটা নিব না। এবং সে ঝগড়া করে ওই ঘর থেকে বাইরে ওয়াইফাই ওয়ালা ঘরে গেছে। রাত্রে বেলায় কাজ করে সে ওয়াইফাই ওয়ালা ঘরে চলে গেছে। তার মানে তার খালি ঘর ভাল লাগতেছে না। আমাদের কাছে খালি মোবাইল ভাল লাগে না। যত স্ক্রিন টাচ মোবাইল হবে আর জায়গা যত বেশি হবে আর ওর ভিতরে যত আকাম কুকাম ভরা থাকবে তত বড় বড় লাগে।
আর যদি বটন মোবাইল হয় তাহলে কয় কিরে তুই দেখি এখন আদিম যুগে বয়ে রইছিস রে, এটার ভেতরে দেখি ইন্টারনেট নাই, ফেসবুক নাই, কিচ্ছু নাই, এটা কোনো মোবাইল হইল না কিরে। আর যদি বড়া মোবাইল হয় তাহলে এটা খুব পেয়ারা পেয়ারা হয়, দেখায় দেখায় এটা দেখায় দেখায় হাঁটে আর কয় দেখছিস কত বড় মোবাইল, কত কিছু এটার ভিতরে যে আছে, এটা দিয়ে চাঁদের ছবি তোলা যায়। একজনকে দেখলাম বিশাল একটা মোবাইল দামি, আমি বললাম কিরকম দাম? কয় 2.5 লাখের কম না হুজুর। আমি বললাম কেন এত দাম কেন? কয় এটা দিয়ে চাঁদের ছবি সূর্যের ছবিও তোলন যায়। তার মানে যত ভরা মোবাইল হয় তত বেশি দামি দামি লাগতেছে, যত ভরা ঘর হয় তত ভালো ভালো লাগে। কিন্তু আব্দুল্লাহ ইবনুল মুবারক ওনার কাছে খালি ঘর পছন্দের ছিল, খালি ঘরে থাকতে উনি ভালোবাসতেন। ছাত্ররা ওনাকে জিজ্ঞাসা করে, ইবনুল মুবারক খালি ঘরে থাকতে কি আপনার বৈরি লাগে না নাকি? খালি ঘরে থাকতে কি আপনার খারাপ লাগে না? ইবনুল মুবারক বলে, যতক্ষণ আমি খালি ঘরে থাকি ততক্ষণ আমার সময়টা সবচেয়ে উত্তম সময় কাটে। কারণ হলো যখন আমি খালি ঘরে থাকি তখন আমি কখনো আল্লাহর সাথে কথা বলি, কখনো নবীর সাথে কথা বলি, কখনো আল্লাহর সাথে দেখা করি, কখনো নবীর সাথে দেখা হয়, কখনো সাহাবায়ে কেরামের বাজারের ভেতরে বসে বসে সাহাবীদের সাথে গল্প হয়। বলো না, যে সময়টা আল্লাহর সাথে কাটলো, যে সময়টা নবীর সাথে কাটলো, যে সময়টা সাহাবীদের বাজারের ভেতরে কাটলো, তার চাইতে উত্তম সময় কি আর হয়? এর চাইতে ভালো সময় কি আর হয়? তো সাথীরা বলে, শাগরেদরা বলতেছে যে হযরত, খালি ঘরে আল্লাহর লগে নবীর লগে সাহাবীদের বাজারে কেমনে থাকেন এটা বুঝতে চাই। ইবনুল মুবারক বলে, খালি ঘরে থাকি, কখনো কখনো জায়নামাজ বিছায়ে আমি আমার আল্লাহর সামনে দাঁড়ায় যাই, তখন আমার আল্লাহ আমার সামনে থাকে, আমি বান্দা আল্লাহর সামনে থাকি। এভাবে রবের সাথে গোলামের ভালোবাসার বিনিময়ে রাত কেটে যায়। আল্লাহু আকবার কাবীর, বড় ভালো সময় যায়। আর কখনো কখনো নবী পাকের হাদিসের মহাসাগরের ভেতরে আমার সময় কেটে যায়, নবীর সাথে আমার সময় পার হয়ে যায়। আর কখনো কখনো সাহাবায়ে কেরামের ইলমি বক্তব্য, সাহাবায়ে কেরামের আকওয়ালগুলো, বক্তব্যগুলো সব এক জায়গায় করে যখন আমি কোনো ফিকহি গবেষণার ভেতরে সময় কাটাই, তখন সাহাবীদের বাজারের ভেতরে গল্পে আমার সময় কেটে যায়। আল্লাহু আকবার কাবীরা।
এটা কিতাব সামনে নিয়ে নবীর লগে থাকে, সাহাবীর লগে থাকে, জায়নামাজ লয়ে আল্লাহর লগে থাকে। কত সুন্দর সময় কাটে। হায়াতের বেশিরভাগ সময় তিনি একাকী এমন কাটাইতেন, নিজের সময়কে ইবাদত বানাইবার জন্যে। কিন্তু জমানা খারাপ হয়ে গেল। এখন আগে মানুষ একা থাকার জন্য জঙ্গলে গেছে, যেমন বলখের বাদশাহ ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি একাকিত্বের গোলামি করার জন্য বলখের জঙ্গলে গেছেন। বলখের জঙ্গলে বহু অলি বুজুর্গদের কবর মাজার এখনো মজুদ আছে, যারা একা একা থেকে ইবাদত করার জন্য তারা জঙ্গলে অবস্থান করেছে। এদের কেউ কেউ তো আসমানি মেহমানদারি খেয়েছে জায়গায় বসে বসে। তাদের কাছে একা ঘর পছন্দ, একা থাকা পছন্দ ছিল। আর এমন একটা জমানা এখন আমরা অতিক্রম করতেছি যে এখন সাগরের ভেতরেও একা থাকা যায় না, আকাশের উপরেও একা থাকা যায় না, জঙ্গলের ভেতরেও একা থাকা যায় না। সব জায়গায় এখন নেটওয়ার্ক আর নেটওয়ার্ক, স্যাটেলাইট কায়েম হয়ে গেছে, বিমানে আকাশ দিয়া উঠতেছে, আর চলন্ত অবস্থায় ঘরের লগে SMS হইতেছে, যোগাযোগ হইতেছে। বিমানে ওয়াইফাই কানেকশন, এখান থেকে ফেসবুক চালাইবার লাগছে। বিমানে আকাশের উপরে বসে বসে ফেসবুক চালাচ্ছে, অর্থাৎ ওখানে তার ওয়াইফাই কানেকশন চলতেছে, SMS চলতেছে, মেসেঞ্জার চলতেছে, তার হোয়াটসঅ্যাপ মেসেজ তার ওখান থেকে চলতেছে। নেটওয়ার্ক আছে আকাশের উপরে, একা থাকতে পারতেছে না। জঙ্গলের ভেতরেও নেটওয়ার্ক আছে, সাগরের ভেতরেও নেটওয়ার্ক আছে, কোন জায়গায় একা থাকার কায়দা নাই। যেখানেই আছে পকেটে ক্রিং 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 বাজতেই আছে, বাজতেই আছে। ভালোবাসার মানুষ খালি I love you, I love you বলতেই আছে, বলতেই আছে। এই তো আমাদের জীবন। আমাদের তো একা থাকা সুযোগ হয় না, কিন্তু সেই যুগের মানুষ নিজের ইবাদতের জীবনকে অনেক বেশি প্রশস্ত করার জন্যে একা থাকাকে পছন্দ করতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা একা একা নামাজ পড়তেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে সেজদারত থাকতেন, নেককার, কারণ নেককারকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লাহর রাসূলের কখনো কখনো এক সেজদায় রাত কেটে যেত। আল্লাহু আকবার! এত চোখের পানি পড়তো যে জায়নামাজ ভিজা যাইত। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, কখনো মনে হইতো যেন যে মশক ভর্তি পানি মনে হয় বিছনায় ঢাইলা দেওয়া হয়েছে, কিন্তু খেয়াল করে দেখি যে হাবিবে কিবরিয়ার চোখের মশক খুলে দিছে, আর তিনি সেজদারত কাঁদতেছে, তার চোখের পানিতে জায়নামাজ বিছনা ভিজে গেছে। সারা রাত সেজদা অবনত রয়েছেন। আর আমরা সারা রাত কেউ পাপের ভিড়ে কাটায় দিই না। এই সময় এভাবে সময় কাটানো, এভাবে জিন্দেগি কাটানো, এটা আল্লাহ পাকের কাছে পছন্দ না, এটা শয়তানের কাছে পছন্দ। কার কাছে পছন্দ? শয়তানের কাছে পছন্দ। এ কারণে ইবাদতের ভিতরে রাত দিন সুন্দরভাবে যদি কেউ কাটায় তাহলে সে আল্লাহ পাকের ভালোবাসা পেয়ে যায়। আল্লাহ পাক যেমন ইবাদত কারণে ওয়ালাকে পছন্দ করেন, আল্লাহ পাক ওরকম সুন্নতওয়ালাকে ভালোবাসেন, পছন্দ করেন। যার ভেতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আছে তাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন কারোর ভেতরে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের রং পাওয়া যায় তাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আমি আপনি যদি আল্লাহর ভালোবাসা চাই তাহলে সুন্নতওয়ালা হয়ে যেতে হবে। দাড়ি নবীর সুন্নত, দাড়িওয়ালাকে আল্লাহ ভালোবাসে। টুপি নবীর সুন্নত, টুপিওয়ালাকে আল্লাহ ভালোবাসে। পাঞ্জাবি নবীর সুন্নত, সুন্নত লেবাসদারিকে আল্লাহ তাআলা ভালোবাসে। হার কামে নবীজির সুন্নাহর অনুকরণ যারা করবে, যারা আহলুস সুন্নাহ হবে, তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসে। এ কারণে সাহাবায়ে কেরাম আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য জিন্দেগিতে সুন্নতের খেলাফ একটা কাজ করার মতো সুযোগ তাদের জীবনে হয় নাই। আর আমরা নবীর সুন্নাহ তো ভুলেই গেছি। পশ্চিমা কালচার আমাদেরকে এমন ভাবে গ্রাস করেছে যে আমরা পশ্চিমাদের রীতিনীতিকে নিজেদের ভেতরে ইস্টাবলিশ করে ফেলেছি এমন ভাবে যে আমাদের ছেলে মেয়েরা, মুসলিম মিল্লাতের মুসলিম সন্তানেরা কোনটা নবীর পছন্দ কোনটা আল্লাহর পছন্দ এখন এগুলো জানেই না, শিখেই না, বুঝেও না, এগুলো বুঝে না তারা। কোনটা সুন্নাহ এটা জানে না তারা, সুন্নত কোনটা এটা জানে না। এ কারণে এই পশ্চিমা কালচার আমাদের ভেতরে ইস্টাবলিশড হয়েছে। মনে রাখতে হবে, পশ্চিমা নীতি রীতিনীতি এগুলো প্রতিষ্ঠার মাধ্যমে শয়তানের প্রিয় হওয়া যাবে, আল্লাহর প্রিয় হওয়া যাবে না। ঠিক বললেও ঠিক, না বললেও এটাই ঠিক। হ্যাঁ, আমি আবার বলি, পশ্চিমাদের কালচার, পশ্চিমা পছন্দ, লাল চামড়াওয়ালাদের কালচার নিজেদের ভেতরে ইস্টাবলিশ করে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না, শয়তানের বন্ধু হওয়া যাবে, শয়তানের বন্ধু হওয়া যাবে। সঙ্গত কারণে আল্লাহর ভালোবাসা কেউ যদি পেতে চায় তাহলে সুন্নাহকে ভালোবাসতে হবে। তোমরা যারা সুন্নাহকে ভালোবাসো না, টুপির সাথে দেখাও করো না, ফতোয়াবাজি করো যে টুপি ছাড়া নামাজ হয়। হ্যাঁ মিয়া, টুপি ছাড়া নামাজ হয় তাই কি? টুপি পরবা তুমি নবীর ভালোবাসা পাওয়ার আশায়, দাড়ি রাখবা তুমি নবীর ভালোবাসায়, নবীর মহব্বতে দাড়ি রাখবা। তুমি পাঞ্জাবি মাঝে মধ্যে গায়ে দাও, এটা কি দায় সারা? দায় সারা না। তুমি গায়ে দিবা নবীর মহব্বত লয়া গায়ে দিবা যে এটা আমার নবীজির পোশাক। হার সুন্নত, প্রত্যেকটা সুন্নতকে তুমি ভালোবাসবে কেন? এটা তোমার নবীর সুন্নত, এইটা হৃদয়ে রেখে তুমি সুন্নতকে ভালোবাসবা। যদি এইটা হৃদয়ে কারোর থাকে তাহলে এই সুন্নতের অনুকরণ আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য উত্তম রাস্তা, সে আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। আর আরেক দল মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যারা মুত্তাকি, যারা আল্লাহর ভয়ে গুনাহ বর্জন করে, আল্লাহর ভয়ে যারা গুনাহ বর্জন করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। যারা পাপ করে নির্দ্বিধায় নির্ভয়ে, তারা শয়তানের ভালোবাসার লোক, তারা আল্লাহর ভালোবাসা পায় না। যারা পাপ করে নির্দ্বিধায় নির্ভয়ে, নির্ভয়ে পাপ কার্য যারা সম্পাদনকারী, তারা শয়তানের বন্ধু, তারা আল্লাহর ভালোবাসা বঞ্চিত। আর যারা পাপ ছাড়ে আল্লাহর ভয়ে, পাপ বর্জন করে আল্লাহর ভয়ে, তারা আল্লাহর মাহবুব, আল্লাহ পাকের মাহবুব। সুতরাং পাপ বর্জনকারী হতে হবে, সুন্নতওয়ালা হইতে হবে, নেককার হইতে হবে, নেককার হইতে হবে। মনে মনে আমার এত সময়ের আলোচনা যারা শুনলেন, আপনারা মনে মনে ভাবতে পারেন, হায় রে, সারা জীবন ইমাম আবু ইউসুফ 200 রাকাত নফল নামাজ পড়েছে আর আমি ফরজ নামাজ পড়ি নাই। হায় রে, সারা জনম ইমামে আবু হানিফা এশার ওযু দিয়ে 40 বছর ফজর পড়েছে, 2 রাকাত 1 রাকাত নামাজে আল্লাহর কোরআন খতম করেছে, আমি জীবনে কোরআন ধরে দেখি নাই। ভাবতে পারেন, আগের জমানার বুজুর্গরা দীর্ঘদিন লাগাতার সাঈদ ইবনে মুসাইয়িব 40 বছর পর্যন্ত তকবীরে উলা শুধু নয়, আজানের আগে মসজিদে প্রবেশ করেছে, আজান দেওয়ার আগে মসজিদের ভেতরে প্রবেশ করেছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি 55 বার শুধু হজ্জে বাইতুল্লাহ করেছে, 55 বার হজ্জে বাইতুল্লাহ করেছে। সাহাবায়ে কেরাম সারা জিন্দেগি নবীর সুন্নাহ অনুকরণ করেছে।
আর ইবাদত বন্দিগির ভেতরে নিজের দিন আর রাতকে তাকসিম করে রাত আর দিনের সময় তারা কাটাইছে। মনে মনে ভাবতে পারেন, হায় রে, তাহলে তো আমি কমবখত কমি না, 40 বছরের ভেতরে ফরজ নামাজি পড়ি নাই, 40 বছরের ভেতরে সুন্নতের অনুকরণ করি নাই, আমি আমার দিন আর রাতকে কোরআন তেলাওয়াত ইবাদতে কাটাই নাই, তাহলে আমি তো ধিকৃত হয়ে গেছি। না, একটা অভয় বাণী দেওয়ার জন্য আমি আপনাদের সামনে আয়াত হাদিস পড়েছি। ওই সকল গুনাহগার বান্দাগুলাকেও আল্লাহ তাআলা ভালোবাসে, যে গুনাহগার বান্দাগুলা গুনাহের অনুশোচনা নিয়ে তওবা করে আর আল্লাহকে বলে, ওগো আল্লাহ, আমি 60 বছর জিন্দেগি বরবাদ করেছি, 55 বছর 40 বছর আমি আমার হায়াতটাকে বরবাদ করে ফেলেছি। আমি এখন বুঝতে পেরেছি যে কাজটা আমার দ্বারা ঠিক হয় নাই, আমি ইবাদত বন্দি করি নাই, আমি সুন্নাহ মানি নাই, আমি আমার মন চাই জীবনযাপন করেছি 40 বছর। ওগো আল্লাহ, আজকে সিরাত মাহফিলে বসে এটা আমার বুঝ হয়ে গেছে যে আমি আমার হায়াতের অধিকাংশ সময়কে বরবাদ করে ফেলেছি। এমন একটা বুঝ যদি কোনো বান্দার আজকের এই সময় এসে যায়, আর সে যদি আল্লাহর কাছে শুধু ব্যথাতুর হৃদয় নিয়া, আফসোস নিয়া, দিল ভরা ভয় লইয়া যদি তার মুখ দিয়ে সে এটা উচ্চারণ করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি তারা তাদের মুখে ইস্তিগফার উচ্চারণ করে আর যদি তারা তওবা করে, ওগো আল্লাহ, আমি আমার পিছনের জিন্দেগির 60 বছর, 70 বছর, 30 বছর, 40 বছর সময় যা নষ্ট করেছি, আজকে ওলামাদের সম্মেলনে, সিরাত সম্মেলনে আলেমদের সামনে বসে আমি তওবা করছি, ওগো আল্লাহ, তুমি আমার পেছনের জিন্দেগির গুনাহগুলারে মাফ করে দাও। আমি ওয়াদা করিতেছি আর সামনে কোনোদিন নামাজ কাজা করব না, আর সামনে কোনোদিন গুনাহ খাতা আমি করব না। এমন একটা তওবা যদি কোনো বান্দা তার জীবনে কইরা ফেলায়, শুনে রাখো, তওবাকারী বান্দারাও আল্লাহর প্রিয় হয়ে যায়। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে তারা আল্লাহর ভালোবাসা পেয়ে যায়। আল্লাহ তাআলা ভালোবাসা বুঝাইতে যায়, কয় এত ভালোবাসা আমি তওবাকারী বান্দাকে দিয়ে দিই। তওবাকারী বান্দা তার জিন্দিগিতে যে পরিমাণ গুনাহ করেছে, তওবাটা যদি তার খালিস তওবা হয়, তবে আমি আল্লাহ আমার গফফার শান জাহির করে তার জিন্দেগির সব গুনাহগুলোকে নেকির দ্বারায় পরিবর্তন করে আমার ভালোবাসা প্রকাশ করে তার আমল নামাটা আমি নেকের দ্বারায় ভরপুর করে দিই। উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, যার আমল নামাটা ছিল গুনায় ভরা, তওবা করনে ওয়ালা যদি কেউ হয়ে যায়, আল্লাহ তাআলা আল্লাহর ভালোবাসা প্রকাশ করে তওবাকারী বান্দার গুনাহ ভরা আমল নামাকে নেকি ভরায় আমল নামায় রূপান্তরিত করে ফেলায়। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। সুতরাং যাদের জীবনে তওবা হবে তারা আল্লাহর মাহবুব। আশ্চর্য, সারা জীবন গুনাহ করে গেলা, তওবা করার সুযোগ পেলে না, তাই তুমি শয়তানের প্রিয়। আর যদি হয় এমন যে হ্যাঁ গুনাহ তো করেছে কিন্তু তওবার সুযোগ হয়ে গেছে তার, তাহলে তার মর্যাদা কেমন? বুখারী শরীফের ভেতরে হাদিস এসেছে, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এনেছেন, 100 খুনের আসামি তওবার বরকতে 100 খুনের আসামিকে আল্লাহ তাআলা তার 100 খুনের গুনাহ মাফ করে দিছে। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ, আরেকটু আস্তে করে বলেন, আরেকটু আস্তে করে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, কত গুনাহ? 100 খুনের গুনাহ কিসের দ্বারায় মাফ হয়েছে? তওবার দ্বারায় মাফ হয়েছে। যদি বুখারী শরীফের ভাষ্য মতে 100 খুনের গুনাহ তওবার কারণে মাফ হয়, তাহলে আমাদের জীবনের গুনাহ তো মাফ হওয়াটাই স্বাভাবিক। কি কি মাফ হওয়া স্বাভাবিক না? তাহলে তওবার মাধ্যমে আল্লাহর পছন্দের বান্দা হওয়ার প্রস্তুতিটা তো নেওয়া যায়। এখানে যে সকল যুবকেরা আছো, যারা 25 বছর বয়স হয়ে গেছে নামাজ পড়ো না, তোমার 40 বছর বয়স হয়ে গেছে দাড়ি শেভ করো, 60 বছরের বুড়া এখনো উল্টা মারেন, উল্টা উল্টা, যে এখন উল্টা মার উল্টা মার উল্টা মারেন, তওবা করেন। যদি তওবা কেউ করে নেয়, তাহলে তওবাকারী বান্দা আল্লাহর এতটাই মাহবুব, এতটাই প্রিয় যে তওবাকারী বান্দাকে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সকল কৃত গুনাহকে নেকির দ্বারায় পাল্টা আমলনামায় উঠায় দেয়। আল্লাহু আকবার জোরে করে বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, তওবাকারী ব্যক্তি তো এমন কেমন যেন তার আমলনামায় কোনো গুনাহ নাই, সে জীবনে গুনাহ করেই নাই। তাহলে তওবা করা দরকার আছে না নাই? তওবা করার জরুরত আছে না নাই? কেন জরুরত? তওবা করলে পরে আল্লাহর প্রিয় হওয়া যায়। তওবা করলে কি হওয়া যায়? আল্লাহর প্রিয় হওয়া যায়। আর আল্লাহর প্রিয় হওয়ার মাধ্যমেই বান্দার জীবনের সফলতা, ঠিক কিনা? আল্লাহর প্রিয় হওয়ার মাধ্যমেই বান্দার জীবনের সফলতা।